আসসালামু আলাইকুম। Chacha-groupের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দীর্ঘ অনেকদিন ধরে আমরা আসলে কোনো লাইভ করি না, যার কারণে আমরা পেজের যাতে রিচ বাড়ানো যায় এই উদ্দেশ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে নিয়মিত আমরা লাইভ করব। প্রত্যেক দিন আমরা অল্প সময় হোক বা বেশি সময় হোক, মোটামুটি কম বেশি আমরা প্রতিদিন আপনাদের সাথে কুশল বিনিময়ের মতো কিছু বিষয় যাতে উপস্থাপন করতে পারি, এই জন্য আপনাদের সামনে প্রতিদিন আমরা আসার চেষ্টা করি। এবং এখান থেকে বর্তমানে মানে এখন থেকে আমরা আপনাদের সামনে আসার চেষ্টা করব আর কি, এই উদ্দেশ্য নিয়ে আমরা প্রতিদিন লাইভ অনুষ্ঠান করব। তা আপনারা আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের উৎসাহ এবং উদ্দীপনা বাড়িয়ে দেবেন, এই আশা আমরা করি। পাশাপাশি আমাদের চাচা গ্রুপের যে পেজগুলো আছে, বিশেষ করে ইউটিউব এবং ফেসবুকে, সেগুলোতে আপনারা ফলো দেবেন, ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমরা কামনা করি যে আপনারা আমাদের সার্বিকভাবে সব বিষয়ে আমাদের সাহায্য এবং সহযোগিতা করবেন। আমাদের কন্টেন্টগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন এবং কোনো ভালো খারাপ সুপরামর্শ থাকলে আমাদের দিবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভালো ভালো ভিডিও নির্মাণ করতে। লিটু ভাই আসেন, আপনি আসেন, 2-5 মিনিট আপনি কথা বলেন। আমি মূলত এখন আপনাদের সামনে আমাদের মিঠু ভাইকে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। মিঠু ভাই আপনাদের সঙ্গে কথা বলবে। না, আপনি জাস্ট।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন, কোথায় আছেন, কে কোথা থেকে বলছেন? আমি চাচা গ্রুপের নিয়মিত একজন সদস্য সৈয়দ বেনজির আহমেদ লিটু এই মুহূর্তে আপনাদের সঙ্গে আছি। আমরা অবস্থান করছি খুলনা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় কাজী টেলিকমে, যেখান থেকে আমরা আমাদের সার্বিক সম্প্রচারগুলো, বিশেষ করে লাইভ অনুষ্ঠানটা এবং অন্যান্য কার্যক্রম সম্পাদন করে থাকি। তো আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যদিও এখন ভালো থাকার মতো পরিবেশ না, অনেকটা দুর্যোগ, বিশেষ করে শারীরিকভাবে অনেকে অসুস্থ হচ্ছেন। আমরা ইতিমধ্যে সংবাদ পেয়েছি বিভিন্ন গণমাধ্যমে, করোনার মতো একটি মহামারী আমাদের দিকে আবারও আল্লাহ না করুক ধেয়ে আসছে। তো আপনাদেরকে গতকালকে আমি লাইভে এসে বলেছিলাম সতর্ক করার জন্য যে আপনারা প্রত্যেকেই নিয়ম মেনে নিরাপদ দূরত্ব রেখে বরাবরের মতো করোনাকে মোকাবেলা করার চেষ্টা করব আমরা। যদিও এখনো তেমন বিস্তার লাভ করেনি বিষয়টা, তারপরও আমরা দেশের বিভিন্ন স্থানে, যেমন আজকে সংবাদপত্রে পেয়েছিলাম আমি সকালবেলা যে দেশে করোনা প্লাস ডেঙ্গুর প্রাদুর্ভাবে মৃতের সংখ্যা বাড়ছে, রোগাক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। তো চাচা গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা এই বিষয়গুলো সতর্ক থাকার চেষ্টা করবেন। বিশেষ করে বাচ্চারা এবং বৃদ্ধ যারা আছেন তাদেরকে একটু খুবই পরিপূর্ণভাবে যত্ন নেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা কেউ এই ধরনের বড় ধরনের রোগাক্রান্ত না হয়। আর আরো একটা বিষয় আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, মানে top of the news all over the world, যেটা আপনার ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে যেটা চলছে, যে উৎকণ্ঠা উদ্দীপনাগুলো চলছে, বিশেষ করে মুসলমানদের উপর, মধ্যপ্রাচ্যের উপর ইসরায়েলি আগ্রাসনের যে অপতৎপরতাটা আমরা প্রত্যেকেই লক্ষ্য করছি, যেহেতু অনলাইনে যুগ, ফেসবুকে, ইউটিউবের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তো জনমত তৈরি করার দায়িত্ব কিন্তু একজন মুসলমান হিসেবে নয়, শুধুমাত্র একজন মানুষ হিসেবে আপনার আমার, আমাদের প্রত্যেকেরই। জানি না আমরা কতদূর কি করতে পারবো, তবে আল্লাহর কাছে দোয়া তো করতে পারবো ইনশাল্লাহ, যে আল্লাহ অন্তত এই আগ্রাসনী ভূমিকার থেকে যেন ইসরায়েল বিরত থাকে, বিশ্বের প্রত্যেকটা মুসলমান যেন নিরাপদে থাকে, আল্লাহ তাআলা যেন প্রত্যেককে হেফাজত করে, সেই আহ্বান জানাই আপনাদের প্রত্যেকের কাছে। তো যাই হোক বন্ধুরা, রাত অনেক গভীর হয়ে গেছে, এদিকে আবহাওয়ার অবস্থাও তেমন ভালো নয়, আকাশ মেঘাচ্ছন্ন, একটু আগে বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেছে, অনেক জোরে বৃষ্টি হয়েছে। তো আপনাদেরকে আর কষ্ট দেব না। আপনারা যে যেখান থেকে চাচা গ্রুপের এই লাইভ অনুষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকেন এবং আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে থাকেন, আপনাদের প্রত্যেককেই চাচা গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং এর সাথে সাথেই আজকের লাইভ অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।